ভূমি তার ঘরের মধ্যে পুতুলদের নিয়ে খেলায় মগ্ন ছিল। ঠিক সেই সময় আচমকা জানালা দিয়ে লাফিয়ে পড়ল একটা চঞ্চল ছোট্ট বানর। ভূমি তো একেবারে হতবাক। বানরটার দুষ্টু বুদ্ধি! সে ঝট করে ভূমির হাতের পুতুলগুলো নিয়ে দৌড়ে পালানোর তালে ছিল। ভূমি দ্রুত বলে উঠল, দাঁড়াও দাঁড়াও, এভাবে যাবে না। আগে বলো, তুমি কি আমার সাথে খেলবে? আশ্চর্য! বানরটা যেন কথাটা বুঝল। সে থমকে দাঁড়াল, একটু মাথা চুলকাল, তারপর হাতে থাকা পুতুলটা নিয়ে মুচকি হাসল। এরপর আর দেরি কিসের? ঘরভর্তি হাসির শব্দ তুলে সেই দুষ্টু বানর আর ভূমি দুজনে মিলে বুড়ো আঙুলে পুতুল নাচের জমজমাট খেলা শুরু করে দিল। খেলা শেষে ভূমি আদর করে বলল, তুমি একটু দুষ্টু হতে পারো, কিন্তু আসলে তুমি খুব মিষ্টি আর ভালো বানর। বানরটা ঘরের জানালা দিয়ে বেরিয়ে যাওয়ার ঠিক আগে ভূমির দিকে তাকিয়ে একটা ছোট্ট স্যালুট জানাল।